রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। সো হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেকটা ভালো আছেন। তো গাইস হয়েছে কি, আমার গলা ভেঙে গেছে, এর জন্য হয়তো ভয়েসটা একটু অন্যরকম শোনা যাবে, আপনারা একটু মানায় নিন। তো গাইস আগামীকাল খুশির দিন, মানে ঈদের দিন। তো এই ঈদের দিনের উপলক্ষে আজকে আমি দেবো একটা সুন্দর গেম প্লে। eid mobarak. হ্যাঁ eid mobarak, আপনার আমার বাড়িতে দাওয়াত থাকলো। হ্যাঁ আপনারও আমার বাড়িতে দাওয়াত থাকলো। তো এখন কি হবে? হ্যাঁ তো এখন কি হবে? এখন আগে তোরে মাইরে নি, মার শালারে মার।
有人，
এ ভাই ভাই কাজটা কিন্তু ঠিক হলো না ভাই, আপনি আমার মাইনাস করে লবিতে বাড়াই দিলেন ভাই। দেখো ভাই, ঈদের দিন বাড়ি আসবা, এসে গোস্ট টোস্ট খাইয়া যাবা একদম পেট ভরে, তাতে ছাড় আছে, কিন্তু তোমার কাছে মরে যে আমি মাইনাস খাবো এতে কোনো ছাড় নাই ভাই। সরি ভাই, দুঃখিত ভাই। ইতিহাস সাক্ষী থাকবে শালা, তুই নারীদের থেকেও বড় ছলনাময়ী শালা।
有人，
eid mobarak কই আমার কোপাই দিলি শালা, মাইনাস খাই দিলি শালা। গাইস আপনারা ওর কথা শুনবেন না, এরকম কত মানুষ আইলো যাইলো, ওর কথা কান দেবেন না। তো গাইস ঈদ সামনে করে আজকে কিন্তু আমি একটা সুপার গেম প্লে দিতে আসছি, আর আপনারা কিন্তু ওই হেডশটটা দেখেই বুঝে গেছেন যে আমি আসলে কত পারি মানে গেম প্লে করতে। আর আপনারা হয়তো এটাও বুঝে গেছেন যে আপনাদের সাথে আমি এতদিন মজা করছি। তো গাইস আমি আজকে একটা সত্যি কথা বলি, আজকের এই গেম প্লেটা দেখে আপনারা যেন অজ্ঞান হয়ে পড়ে যান না, কারণ আজকে আমি দিতে যাচ্ছি আমার সবচেয়ে শ্রেষ্ঠ গেম প্লে, সব থেকে ভালো গেম প্লে। আর আমি আজকে আপনাদের একটা কথা দিতে পারি যে এই ম্যাচে আমি দশ বারোটা কিল না করে মরবই না। এই ম্যাচে আমি দশ বারোটা কিল না করে মরবই না। যদি দশ বারোটা কিল করে ফেলি তাহলে এই ম্যাচটা নিশ্চিত ভুয়া হয়ে যাবে। দেখেন এটারে কি কোপদা দিই, সামনে এনিমি, আপনারা হয়তো দেখছেন কিনা জানি না, কিন্তু আমার চোখে একদম ভাসছে, কারণ আমি হচ্ছে এনিমি পাগলা। এনিমি দেখলে আমি যেখানে থাকি কুত্তার মতো দৌড়ে মানে দৌড়াই চলে যাবো।
有人，
তবে গাইস আর একটা প্রবলেম আছে, দৌড়াই যাওয়া পর্যন্ত ঠিক আছে, কিন্তু গিয়ে তো মরে যায়। তবে আজকে কিন্তু ওরকম কিছুই হবে না গাইস, আজকে কিন্তু আমি সত্যি সত্যি যাই মানে একদম উড়াধুরা কোপ দিব। আপনারা বিশ্বাস করেন আর না করেন, আমি কিন্তু এটা মানে আজকে কিন্তু একদম আমি রিয়েল গেম প্লে দিতে আসছি। তো গাইস সামনে যে এনিমিটা আছে ওটা কিন্তু একটা বোকাচোদা, কারণ বোকাচোদা না হইলে আমি এখানে দৌড়ে আসছি, তারপর তারপর দেখুন ওই ওইখানে ওইখানে বসে কিন্তু ও লুট করছে, আর আমি এখন ওকাম হয়ে যায় ওকে এমন কোপ দিব। হ্যাঁ বাবা না, অত বোকাচোদাও না, একটু বোকাচোদা, একটু মানে চালাক আছে।
有人，
তো গাইস ও কিন্তু আমার সম্পর্কে কিছু জানে না। ও যে দেখেন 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 কি হেডশটটাই না মারছি। গাইস আগে একটু মেডিকেট করে নিই, নাহলে পিছন থেকে কেউ আমাকে পিছন টাপ দিলে আমি আবার শেষ হয়ে যাবো, তাল গাছের উপর উঠে যাবো। তো গাইস আপনাদের তো এখন বুঝে যাওয়ার কথা আমি আসলে একটা গেম প্লে দিতে আইছি, মানে এবার তো আপনাদের একটু মাথায় মানে একটু বুদ্ধি থাকলে বোঝা উচিত। দেখছেন দুইটারই কিন্তু একদম হেডশট দিয়ে মাইরা লাইছি, মানে এবার তো আপনাদের একটু বোঝা উচিত। যাক আপনাদের বোঝায় আর লাভ নাই, আপনারা এতদিনে আমার কদরটা বোঝেন নাই, কিন্তু যখন বুঝবেন তখন আমি থাকবো না। হুম বুঝছেন, আমি তখন থাকবো না, আপনাদের মাঝে থাকবো না, ইনশাল্লাহ একদিন বুঝবেন। ডায়লগটা কার মতো দিয়ে দিলাম, যাই হোক গাইস দেখছেন আমি কিন্তু একটা স্নাইপার পেয়ে গেছি, আর আমার কাছে স্নাইপার থাকা মানে কিন্তু বিটুকে ফেল। ওই দেখেন একটা গাড়ি নিয়ে কিন্তু এনিমি যাচ্ছে, ও ভাবছে ওই মদন ভাবছে আমি ওগুলো দেখি নাই, কিন্তু আমি তো ওটা দেখছি। দেখেন ও এখান থেকে আমার গুলি গুলি এই যে কি আর একটা ছিল নাকি, নাকি ওইটাই? বড় কেমনটা লাগে, একটারে মারতে গেলে মনে হয় আর একটা চলে এসেছে, নাকি ওইটাই মারছে। এই মার মার, এটারে মার, মারছে মারছে মারছে। তো গাইজ ভিডিওটা আপলোড দিতে দিতে হয়তো ঈদের দিন হয়ে যাবে বা ঈদের আগের দিন, তো ঈদের আগে হয়তো আর কোনো ভিডিও আসবে না, তাই এটাই তখন আপলোড দিয়ে দিব। তো সবাই নিজের পরিবার পরিজনদের নিয়ে সুন্দরভাবে ঈদ উদযাপন করবেন, আর সবাইকে eid mobarak। আল্লাহ হাফেজ।